আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ছবি বা মেসেজ দিয়ে আবার সেটাকে আনসেন্ড করে দেওয়া হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু পরবর্তীতে দেখতে পাই যে আমাদের একটা মেসেজ করা হয়েছিল বা ফটো সেন্ড করা হয়েছিল, সেটা পরবর্তীতে ডিলিট করে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু ছোট্ট একটা সেটিংস যদি আমাদের ফোনের ভিতরে করে নেই, তাহলে কিন্তু দেখে নিতে পারবো যে আমাদের কোনো ফটো বা মেসেজ সেন্ড করেছিল, ডিলিট করা হয়েছে। তো চলুন বন্ধুরা, মোবাইল স্ক্রিনে গিয়ে সেটা দেখে নেই। বন্ধুরা, প্রথমে আপনার সেটিংস অপশানটি ওপেন করে নেবেন। নেওয়ার পর একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন যে নোটিফিকেশন নামের একটা অপশান আছে। তো এর উপরে একটা ট্যাপ করে দিবেন। তো এখানে অ্যাপ সেটিংস এর উপরে একটা ট্যাপ করবেন, করলে দেখতে পাবেন যে অ্যাপস নোটিফিকেশান, এখানে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে এখানে সেগুলো কিন্তু শো করবে। তো এখানে একটু অপেক্ষা করবেন, এখানে লোড নিবে। তো বন্ধুরা, এখানে আসলে দেখতে পাবেন যে আপনার অ্যাপসগুলো এখানে আছে। এখান থেকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইমো এই তিনটা অ্যাপস আপনারা নোটিফিকেশানটা অন করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসলে এখানে দেখতে পাবেন যে নোটিফিকেশান হিস্টোরি, তো এর উপরে ট্যাপ করবেন। করার পরে ইউজ নোটিফিকেশান হিস্টোরি এটা সেটিংসটা ওপেন করে দিবেন। দেওয়ার পরে এখন আপনাদের কাজ হলো মেসেঞ্জারে। তো বন্ধুরা, আমি আবার একটা মেসেঞ্জারের ওপেন করে নিলাম। নেওয়ার পরে আমি এখন আমার আর একটা মেসেঞ্জার এই ফোনেই লগ ইন করা আছে, আমি সেটাতে একটা মেসেজ পাঠাবো। তো বন্ধুরা, মেসেজটা কিন্তু সেন্ড করে দিলাম। এখন আমরা মেসেজটা চেক করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার আর একটা মেসেঞ্জারে কিন্তু এই মেসেজটা চলে আসছে। এখন আমরা যে কাজটি করব, এই মেসেজটা আনসেন্ড করে দিব। তো এখান থেকে আমি এটাকে আনসেন্ড করে দিচ্ছি, FD on দিয়ে দিলাম। তো এটা কিন্তু ডিলিট হয়ে গেল। এখন আমরা সেটিংস অপশনে গিয়ে দেখব যে এই আনসেন্ড করা মেসেজটা দেখা যায় কিনা। তো বন্ধুরা, সেটিংসে আবারও চলে আসলাম। এখন আমরা নোটিফিকেশনে চলে যাব। যাওয়ার পর এখানে নোটিফিকেশন হিস্টোরি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার এখানে নোটিফিকেশনে কিন্তু এই মেসেজটা কিন্তু শো করতেছে। তো এই হিস্টোরি অপশানটা যদি আপনারা অন করে রাখেন, তাহলে কিন্তু আপনাদের আনসেন্ড করা মেসেজ বা ফটো সেন্ড করা সেগুলো ডিলিট করলেও কিন্তু আপনারা এভাবে দেখে নিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।